বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি শুটকি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে ছুরি মাছের শুটকি দিয়ে, মানে আলু দিয়ে ছুরি মাছের শুটকি। নতুন আলু যেহেতু বাজারে এখন, নতুন আলু দিয়ে ছুরি মাছের শুটকি ভুনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই যে ছুরি মাছের শুটকিটা রান্না করার জন্য এখানে আমি আস্ত একটা ছুরি মাছ, মানে ছিল এটা শুটকিটা, এটা আমার ভাই মানে কক্সবাজার থেকে এনেছে, ওই মা আবার টুকরো টুকরো করে দিয়েছে, মানে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে, সেই জন্য আস্তটা দেখাতে পারলাম না, মোটামুটি বড়ই ছিল। তো এখানে এইটা আমি এখন মানে চুলায় দিয়ে ভালো মতন টেলে নিব। টেলে নিলে হয় কি, শুটকির কোনো ময়লা টয়লা থাকলে এগুলি সুন্দর মতন চলে যায়, শুটকিটাও সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি চলে যাচ্ছি চুলায় টেলে নেওয়ার জন্য। এই যে চুলায় দিয়ে দিয়েছি, এখন অল্প আঁচ দিয়ে আমি শুটকিটা এখন টেলে নিচ্ছি। এই যে এইভাবে করে ভালো মতো নেড়ে চেড়ে টেলে নেবেন, যাতে আবার মানে সব দিকে নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু আবার চুলার আঁচে একদিকে পুড়ে যাবে। শুটকিটা যাতে না পুড়ে এই 2-1 মিনিট টেলে নিলেই হবে। এই দেখুন শুটকিটা টেলে নেওয়া হয়ে গিয়েছে। এতে শুটকির কোনো দুর্গন্ধ থাকলে কিংবা কিছু থাকলে এটা চলে যাবে। এখন এটা আমি বন্ধ করে চুলা নামিয়ে নিব। নামিয়ে এটা কয়েকবার ভালো মতন ধুয়ে নিব, একদম পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এখন ধুয়ে নিতে চলে যাচ্ছি। এই দেখুন আমি টেলে নেওয়ার পরে কত মানে এটাকে পানি দিয়ে মানে কিছুক্ষণ 10 মিনিটের মতন ভিজিয়ে রেখে গরম ইয়েতেই, তারপরে এটা আমি এখন প্রায় 6-7 বারের মতন, 7-8 বার হবে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। মানে প্রথমে পানিটা একদম নোংরা বের হয়, সেটা সবাই জানেন কম বেশি, এই জন্য আর দেখালাম না। এখন ধুয়ে তারপরে এখন এটাতে পানি দিব। পানি দিয়ে তারপরে আমি মানে চুলায় বসিয়ে দিচ্ছি। এই দেখুন এখন পানি দিয়েছি, দিয়ে এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় দিয়ে এটাকে জাস্ট 2-3টা বলক আনাবো, তারপরে কিছুক্ষণ আমি আধা ঘন্টার মতন রেখে দিব, তারপর রান্নাটা করব। এই দেখুন এটা মানে সিদ্ধ করার পর, সিদ্ধ মানে কি গরম পানিতে চুবিয়ে রাখার পর আমি এই যে এখন এই দেখুন এই যে কাঁটাটা মাঝখানে, এই কাঁটাটা ফেলে দিব। এখন আমি এভাবে কাঁটাটা ফেলে তারপরে রান্না করতে চলে যাব, কারণ কাঁটাটা ফেলে দিলে আপনার সুবিধা হবে, নইলে কাঁটাটা ভালো লাগে না, মানে রাখতেও পারেন আপনার ইচ্ছা। এটা আমি কাঁটাটা ফেলে দিচ্ছি, এই যে এভাবে টান দিলেই কাঁটাটা এসে পড়ে। এই যে এখন আমি এটা বেছে নিচ্ছি। আর সিদ্ধ করার পর আর বেশি ধোবেন না, আমি একটা ধোয়া দিয়ে উঠিয়ে নিয়েছি, বাছার পরে আরেকটা ধোয়া দিব, তারপরে রান্নাটা চলে যাব।
এই দেখুন, আমি ওদিক দিয়ে শুটকিটার কাঁটাটা বেছে নিয়েছি। বেছে নিয়ে এখন এখানে 1/4 কাপ, মানে 1/4 কাপের চেয়ে একটু বেশি তেল দিয়েছি, কারণ শুটকি জাতীয় জিনিস একটু তেলটা বেশি লাগে। আর এখানে নিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ, এটা আপনাদের স্বাদ মতন আপনারা দিতে পারেন। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন কুচি। আর এখানে আস্ত রসুন রেখেছি কয়েকটা, আমি পরে দিব। রসুন কুচিও প্রায় 2 টেবিল চামচ মতন, একটু বেশি হবে। এটা এখন আমি একটু ভেজে নিব। আমি সেই ছোট্ট কড়াইটাতে দিয়েছি, কারণ অল্প জিনিস, এই জন্য ছোট্ট জিনিসই রান্না করি। এটাতে আমি ছোটোখাটো জিনিসই করি, ভাজাভুজি, যেমন কি বলে এগুলি, পাঁচফোড়ন টালা, ই টালা, টালা টুলার জিনিসগুলিও করি মাঝে মধ্যে, এটাতে রান্নাও করি ছোটোখাটো জিনিস। এই কড়াইটা অনেক আগের, খুবই সুন্দর লাগে। এখন এটা একটু লালচে হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নিব। এই দেখুন, পেঁয়াজটা আমার লালচে হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই দেখুন, আমি পেঁয়াজ বাটা, আদা বাটা একটু আর রসুন বাটা একটু দিয়েছি। এখন এটাকে ভালো মতন কষিয়ে নিব। এখন দিয়ে দিব সেই শুটকিটা। শুটকিটাও আমি রসুন পেঁয়াজ সব কিছুর সাথে একটু ভালো মতন কষিয়ে নিব, তাহলে শুটকির গন্ধটাও অনেকখানি কেটে যাবে। এটা একটু ভেজে মানে ভাজা ভাজা করে নিতে হবে এই মশলার সাথে। এখন যদি গুঁড়া মশলাটা দিয়ে দিই তাহলে অতটা মানে করতে পারবো না, একটু ভেজে নিতে হবে, সেই জন্য দিলাম। এটা অনেকেই অনেকভাবে রান্না করে, মানে রান্নাটা হচ্ছে একটা আর্ট। আপনি যেভাবেই রান্না করেন না কেন, মনটা বসিয়ে রান্না করলেই হয়ে যাবে রান্না সুস্বাদু। এখন একটু ভেজে নেওয়ার পর আমি এখন এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে আবার একটু নেড়ে নিব। এটা যত তেলের উপরে ভেজে নেবেন মশলা শুটকি সব, ততই রান্নাটা সুস্বাদু হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ। এটা বলতে পারেন যে এত মরিচের গুঁড়া, আসলে শুটকি গরুর মাংস এগুলি ঝাল না হলে কিন্তু ভালো লাগে না যে কোনো রান্নায়। আপনি রান্নাটা যেমনই হোক কিন্তু ঝাল বাড়িয়ে দিবেন, দেখবেন রান্না সুস্বাদু হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে সামান্য 2 টেবিল চামচের মতন পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়া মশলা দিয়েছি তো এখন পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্যই পানিটা দিয়ে ভালো মতন কষাবেন। এখন এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি আমি, আরও 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এখন ভালো মতন আরও 5-7 মিনিটের মতন আমি এটা কষিয়ে নেব। এই দেখুন প্রায় 7-8 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি শুটকিটাকে। এখন এখানে আর একটু পানি দিয়ে দিব। এরকম অল্প অল্প পানি দিয়ে কষাতে থাকবেন। শুটকিটা কিন্তু অ্যাকচুয়ালি কষানোর মধ্যে রান্নাটা হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচের মতন দিলাম, লাগলে পরে আবার দিব। এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটাটা কম দিয়েছি, কারণ পেঁয়াজ বাটাটা আপনি পেঁয়াজ কুচি কিন্তু দিয়েছি, দেওয়াতে পেঁয়াজ বাটাটা যদি আরও বেশি দেন তাহলে কিন্তু আপনার মানে কি বলে একটা টক ভাব এসে যায় পেঁয়াজের রান্নাতে, তখন আর ভালো লাগে না। এখন পানিটা দেওয়ার পরে, লবণটা দেওয়ার পরে আরও 2 মিনিটের মতন কষিয়ে নিব। ওই যে বললাম কষানোর মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কয়েক টুকরা আলু। এই আলুটা দেওয়াতে রান্নাটা আপনার আরও বেশি মজা হবে, কারণ বাজারে এখন নতুন আলু। আলুটা আপনি চিকন করে দিতে পারেন, এরকম গোটা গোটা করেও দিতে পারেন, যেভাবে খুশি। এখন আলুটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন আমি একটু ঢেকে দিয়ে কষিয়ে নিব।
এই দেখুন, প্রায় 10-12 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি এটাকে। এরপর এখানে দিয়ে দিব ওই যে টমেটো, একটা টমেটো কেটে রেখেছি, এখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দিব আর অর্ধেকটা আমি পরে দিব। দিতে হবে কি, আপনার টমেটো কিছু গলবে, কিছু আস্ত থাকবে, এটা ভালো লাগবে। এটাকে দিয়েও আরও 2 মিনিট ভেজে নেব। এই শুটকিটা ওই যে বললাম কষানোর মধ্যেই রান্নাটা হয়ে যাবে। পরে দিয়ে একটু পানি বাড়িয়ে দিবেন যাতে করে সব কিছু সুন্দর মতন সিদ্ধ হয়ে যায়। এই যে এখন হয়ে গেছে প্রায় 2 মিনিটের মতন। এখন আমি এখানে অল্প প্রায় হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম, যাতে আলু শুটকি আপনার সব কিছু মশলা টশলা সুন্দর মতন সিদ্ধ হয়ে একসঙ্গে সুন্দর মতন মানে নরম হয়, সব কিছুই সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেকে রান্না করে নিব শুটকিটা যতক্ষণ না আমার মন মতন মানে হচ্ছে। এখন এটা ঢেকে রেখে দিব। এই দেখুন শুটকিটা এখন মানে পানিটা টেনে গিয়েছে। এখন দেখতে হবে আপনার আলুটা এগুলি সিদ্ধ হয়েছে কিনা। এই তো আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, শুটকিটাও এই তো দেখুন কি সুন্দর করে খুলে এসেছে। এখন এখানে দিয়ে দিব সেই যে আমি গোটা কয়েকটা রসুন রেখেছিলাম সেগুলো। এটা দেওয়ার পরে, কারণ রসুনটা সিদ্ধ হতে হবে এই জন্য আগে দিয়ে দিলাম একটু। এখন আবারও ঢেকে আরও 5 মিনিটের মতন আমি রান্না করে নিব, মানে পানিটা শুকাতে হবে। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। দেখুন শুটকিটা প্রায় হয়ে এসেছে। এখন ওই যে বললাম কিছু টমেটো আমি আস্ত রাখবো, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন এখানে দিয়ে দিব 1/4 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য 1/4 চা চামচের চেয়েও একটু কম গরম মশলার গুঁড়া। এটা দেওয়াতে আপনি শুটকির ঘ্রাণটাই অন্যরকম পাল্টে যাবে।
শুটকি কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এখন এই মশলাটা দিয়েছি, এই জন্য আর 5টা মিনিট আমি দমে রেখে দেব, তাহলে আমার শুটকি রান্না হয়ে গেছে। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এখন আমি আরও 5 মিনিট ঢেকে রেখে তারপর নামিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিব যে কেমন হলো। আপনারাও এভাবে রান্না করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আমাকে যে কেমন হয়েছে রান্নাটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর রান্নার পাশাপাশি নতুনদের উদ্দেশ্যে এই যে দেখুন টাওয়েলটা নিয়েছি, এই যে এভাবে চুলাটাকে, কারণ ছিটে ছিটে কিন্তু চুলাটা সব মানে নোংরা হয়ে যায়, এই আশপাশ চুলার এগুলো মুছে নেবেন। এটা কিন্তু পরে আবার আমি পরিষ্কার করব, কিন্তু মুছে নেওয়াতে হয় কি আপনার জিনিসটা অতটা মানে আটকে যায় না, এই জন্য করা। এটা একটা টিপস দিয়ে দিলাম নতুনদের উদ্দেশ্যে, আশা করি ভালো লাগবে, আপনাদের উপকার হবে। এখন ফিরে আসছি আরও 5 মিনিট পর। তো দর্শক, এই যে আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন দেখুন এটার লুকটা কীরকম হয়েছে। আর রান্না না করলে তো বুঝতে পারবেন না, আমার রেসিপিটা দেখে রান্না করে বলবেন যে কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই সুন্দর না, খেতেও অনেক সুস্বাদু হয়। এই ছুরি মাছের শুটকিটা যদি এভাবে ভুনা করেন, মানে পানি কম দিয়ে দিয়ে সুন্দর মতন ভুনা করে নেবেন, মানে কষানোর মধ্যেই রান্নাটা, সেটা তো দেখিয়ে দিয়েছি। তাহলে ওই যে এই তো এই পর্যন্তই, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।